চালাবেন কিভাবে মানুষকে, পাবলিক বা যারা আসবেন তাদের কিভাবে আপনি সেটা কী চোখে দেখবেন তাদের?
দেখো, ফার্স্ট অফ অল যা আমি বলছি কি এখানে বড় থেকে ইকোনমিক থেকে লাক্সারি পেন্ট পাওয়া যায়, ঠিক আছে? তো এ মানে না কি এখানে শুধু লাক্সারি পেন্ট পাওয়া যাবে, প্রিমিয়ামও পেন্ট আছে আর ইকোনমিকও পেন্ট আছে। আর এখানে সব মতন সলিউশন দেওয়া যায়। মানুষরা আসে যার মানে দেওয়ালে ড্যাম্প হয়ে গিয়েছে, ওই ড্যাম্প কী করে ঠিক করা যাবে, ওর মধ্যে কী কী দিতে হবে, কী কী কেমিক্যাল লাগবে, সেইগুলো আমরা ঠিক করে প্রোভাইড করি। ফার্স্ট জিনিস। সেকেন্ড জিনিস, এখানে কী হয়, যদি এখান থেকে মানুষরা পেন্ট নিয়ে যায়, বাড়িতে পেন্ট করে, তো এখন মোবাইল, টিভি, ফ্রিজ সব জায়গায় আপনি দেখবেন আপনাকে ওয়ারেন্টি পেয়ে যাবেন। পেন্টের মধ্যে কেউ ওয়ারেন্টি দেয় না, কিন্তু এইখানে পাকিজা পেন্ট থেকে যদি আপনি পেন্ট নিচ্ছেন, বাইরে বিড়লা অপাসে পেন্ট নিচ্ছেন, ওর মধ্যে 3 বছর থেকে 16 বছর অবধি ওয়ারেন্টি আছে, যার ওয়ারেন্টি কার্ডগুলো সবাই আমরা দিয়ে দিই। তাই জন্য কাস্টমারকে একটা ভালো লাগে নিতে, আর দেখতেই ভালো লাগে। 16 বছর 17 বছর আপনার বাড়িটা নতুন থাকবে, একবার পেন্ট করান, শুধু একবার পেন্ট করবেন, 16 বছর নতুন থাকবে।
যারা কাস্টমার,
আজকে যা কাস্টমার আছে ওনার জন্য অনেকগুলো ডিসকাউন্ট রেখেছি, কিছু গিফটও ব্যাপার রেখেছি, যা আসবে উনি পাবে, ঠিক আছে? খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, অনেকগুলো আছে, অনেক জিনিস আছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ ইরশাদ।
এই ঠিকানাটা কি আছে?
এই ঠিকানা হচ্ছে মাকড়দা কাটলিয়া ঝাউতলা, ঠিক আছে? ভাই ভাই সংঘ ক্লাবে একদম নিচে, যেখানে আপনি কাটলিয়া আসলে ভাই ভাই সংঘ ক্লাব দেখা যাবে, সেখানে নিচে একদম আমাদের দোকান আছে, পাকিজা পেন্টস লেখা আছে দোকানের উপরে, বিড়লা অপাসও লেখা রয়েছে।
যারা এই নিউজের মাধ্যমে আসবে একটা যদি ফোন নাম্বার বলে দেন।
হ্যাঁ, যদি এই নিউজ দেখে আপনি আসছেন তো আপনি 6289931716-এ কল করে নেবেন, আপনি পেয়ে যাবেন মোহাম্মদ ইরশাদ আলমকে। সে আপনাকে সমস্ত রকম আপনি কী কী জিনিস লাগে, কীরকম আপনি বাড়িকে ডেকোরেট করতে পারেন, সমস্ত জিনিস বলে দেবে।
অনেক দেখেছি, কিন্তু আমাদের একটা নতুন কনসেপ্ট হচ্ছে ফ্র্যাঞ্চাইজি। এটা হচ্ছে আমাদের বিড়লা অপাসের নিজস্ব শোরুম, আমরা এখানে খুলেছি। এই ফ্র্যাঞ্চাইজির কনসেপ্ট হচ্ছে ইউজুয়ালি আপনি দোকানে গিয়ে পেন্টের কৌটো দেখেন, ডাব্বা দেখেন, কিন্তু আমরা জানি না যে এই পেন্টটা আমার দেওয়ালে লাগলে কেমন দেখতে লাগবে। আজকে পেন্টের মধ্যে অনেক ভ্যারাইটি এসে গেছে। এইটা হচ্ছে ওই শোরুম যেখানে আপনি দাঁড়িয়ে সমস্ত ফিনিশ দেখতে পাবেন। এখানে আমার পিছনে চারিদিকে আপনি দেখবেন পেন্টের ডাব্বা রাখা নেই, কিন্তু পেন্টের ফিনিশ রাখা আছে। মানে আমি কিংবা আপনি যখন আপনার ফ্যামিলিকে নিয়ে আসবেন, আপনার দেওয়ালে রংটা কেমন লাগবে কিংবা কোন রংটা লাগালে কি ফিনিশ লাগবে, কোন স্পেশাল ফিনিশ লাগাতে চান, সব কিছু আপনি এখানে বসে দেখতে পাবেন। এখানে কনসালটেন্সির ব্যাপারও আছে, বসে কনসাল্ট করে আপনার দেওয়ালের ফটোটা কেমন দেখতে লাগবে, পুরো বাড়িটা কেমন দেখতে লাগবে, পুরো জিনিসটাকে একটা ছাদের তলায় আপনি সব কিছু দেখতে পাবেন। That is number one. Number two হচ্ছে এখানে শুধু পেন্টই নয়, আমরা wood finish, water proofing, wallpaper সমস্ত রেঞ্জ আমাদের কাছে আছে। ইকোনমি, প্রিমিয়াম, লাক্সারি বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট আমাদের কাছে আছে। সো এক কথা যদি আমি বলি, আপনার যে কোনো ধরনের পেন্ট, উড, ওয়ালপেপার যা লাগবে আপনি এখানে চলে আসুন। প্রোডাক্ট তো পাবেনই, সলিউশনও পাবেন। আর দাদার কাছে অনেক কন্ট্রাক্টরের ব্যবস্থাও আছে, উনি ওই ব্যবস্থাটাও করে দেবেন।
দাদা, কাস্টমারদের
কাস্টমার উদ্দেশ্য, এখানে আপনারা অনেক নতুন নতুন শেড পাবেন, বিভিন্ন ভ্যারাইটি পাবেন। আর ডেফিনেটলি বিড়লা কোম্পানি আপনারা দেখবেন অনেক প্রোডাক্টই 10% ফ্রি দিচ্ছে, মানে 10 লিটার নিলে 1 লিটার ফ্রি, 20 লিটার নিলে 2 লিটার ফ্রি, এটা কোম্পানি দিচ্ছে। তো সেটাও কাস্টমাররা অ্যাভেল করতে পারছে এখান থেকে।
দাদা, হাওড়ার মধ্যে আর কোথায় কোথায় ফ্র্যাঞ্চাইজি রয়েছে আপনাদের?
আরও আছে হাওড়ায় আমাদের আরও দুটো ফ্র্যাঞ্চাইজি আছে, কিন্তু মাকড়দা এরিয়াতে এটা আমাদের প্রথম ফ্র্যাঞ্চাইজি। আর এইখানকার লোকেদের জন্য এটা হচ্ছে সব থেকে বড় সুবিধা যে বাড়ির কাছেই এত বড় একটা সুন্দর শোরুম। এই ধরনের শোরুম আপনারা এখানে পেন্টের হয়তো এখনো দেখেননি, হেন্স এখানে এটা আমাদের প্রথম। তবে হাওড়াতে আমাদের আরও কিছু ফ্র্যাঞ্চাইজি আছে। আমাদের এক্সক্লুসিভ বিড়লা অপাসের শোরুম, যেখানে আপনি শুধু বিড়লারই সমস্ত রেঞ্জ পাবেন। আমাদের কাছে সমস্ত রেঞ্জ আছে, যেটা কোনো পেন্টিং প্রসেসে দরকার পড়বে সব কিছু আমাদের কাছে আছে।
একটু নামটা বলবেন।
আমার নাম সম্রাট কবিরাজ।
ওকে।